কি গো?
আমার গায়ে একদম হাত দিতে এসো না। তুমি ভুলে যাচ্ছ আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। বয়সেও আমি তোমার থেকে অনেক বড়, সম্মানেও আমি তোমার থেকে অনেক বড়। তাই একদম আমার মাথা উঠে নাচার চেষ্টা করো না। আর তুমি ভুলে যেও না, এই ঘরটা আমার, এই সংসারে যা খরচা হয় না আমিই দিই। তাই আমি যা বলবো সেটাই হবে, আমার যা ইচ্ছা আমি তাই করবো। তুমি বলার কে? হ্যাঁ,
ঠিক আছে, অত রাগ করার কি আছে, অত রাগ করো না তো, অত রাগারাগি করার তো কোনো ব্যাপারই হয়নি। তুমি না না রাগ করো না, শোনো ঠান্ডা মাথায় বলো তুমি আগে কি করতে চাইছো।
তো রাগ করবো না আমি? আমি আগে বাসন মাজবো, তারপরেই আমি কাপড় কাচবো।
আচ্ছা ঠিক আছে, এতে রাগারাগি করার কিচ্ছু হয়নি।
তো তুমি
আমি বলেছিলাম যে আগে কাপড়টা কাচতে, কাচবে।
না, আমি তোমার কথা শুনবো না। এই ঘরের মালিক আমি, আমি যা ইচ্ছা তাই করবো আগে।
ঠিক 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 আছে, যাও আগে তুমি বাসনটা মাজো, ভালো করে হাত ধুয়ে তারপর তুমি কাপড়টা কাচবে। ঠিক আছে, ঠিক, যাও যাও যাও।
হ্যাঁ, আমি আগে বাসন মাজতেই যাচ্ছি, আর তুমি আমার পেছন পেছন আসার চেষ্টা করবে না।
ঠিক আছে, আমি যাবো না।
আমি আগে বাসন মাজবো, তারপরেই আমি কাপড় কাচবো।
ঠিক আছে, আমি যাবো না, যাও, ডিস্টার্ব করবো না। ঠিকই তো, তুমি তো এই ঘরের কর্তা, তুমি তো মালিক, তোমার কথাই হবে, আমার কথা হলে হবে? তুমি আগে বাসন মাজো, তারপরেই তুমি কাপড়টা কাচো, যাও।